আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের দেখাবো আমার গ্রামের সেই দৃশ্যমান জায়গাগুলো, যা গ্রামের সৌন্দর্য, মাটির বাসা এবং সাইটে ইটের বাসা এবং গলি, যে বাঁকে হাইটে যাইতেছি এইরকম একটা অবস্থা, ভালো একটা পরিবেশ আমাদের গ্রামের। চারিদিকে বাড়ি, মাটির বাড়ি, মাটির দুতলা বাড়ি, তিনতলা বাড়ি রয়েছে আমাদের গ্রামে। দেখেন সাইডে কিন্তু ঘেরাও করা রয়েছে একটা বাসা, এখানে পোলট্রির ফার্ম রয়েছে, পোলট্রি ব্রয়লার মুরগি পালন করা হয়। তারপরে খড়ের পালা বলা হয় আমাদের এলাকায়, পুকুর পুষ্করণী সব মিলিত একটা আকারে আমাদের গ্রামের একটা সৌন্দর্য অন্যরকম। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন আমাদের গ্রামের যে সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করবে। আমি যাচ্ছি এখন আরও সামনে এগিয়ে, সাইডে দুটি মুরগি, মানে অসাধারণ দৃশ্য আমাদের গ্রামের, অসাধারণ দৃশ্য। প্রত্যেকটা নিজ গ্রামের দৃশ্যমান থাকে। আসলে আমি আমার গ্রামের প্রশংসা করতেছি, সব দিক দিয়ে পারফেক্ট আমার একটি গ্রাম। এই গ্রামগুলো অনেক ভালো, গ্রামের মানুষ সহজ সরল এবং বিভিন্ন রকমের কাজে লিপ্ত থাকে। গরুর খামার, ছাগল খামার, মুরগি পালন, হাঁস পালন, পাশাপাশি কৃষিকাজ, অনেক ব্যস্ত থাকে মানুষ আমাদের গ্রামের। এখানে মাটির যে বাড়িটা দেখতে পাচ্তেছেন, মাটির দুতলা বাসা, তিনতলা বাসায় মাটির। তারপর রয়েছে সাইডে পানির পাম্প এবং মানে মেঠো রাস্তা, ধুলো মাখা রাস্তা। গ্রামের সেই ধুলো রাখা রাস্তার পাওয়া যায় না, তো আমাদের গ্রামের মাঝেই কিন্তু এই রাস্তাগুলো রয়েছে। মানে অসম্ভব একটা সৌন্দর্য এই গ্রামের, মানে অসম্ভব সুন্দর, কি বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আর বিষয় হচ্ছে আপনারা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের দেখার সুযোগ করে দিবেন। অসাধারণ অসাধারণ দৃশ্য যা বলার ভাষা রাখে না। প্রত্যেকটি গ্রামের ছেলে প্রত্যেকটি গ্রাম নিয়ে সৌন্দর্য উপভোগ করে, নিজের গ্রাম একটা মজা দেয় আলাদা। তো খুব সুন্দর।